বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এমএড প্রোগ্রামের দ্বিতীয় সেমিস্টার প্রথম যে কোর্সটা রয়েছে 2401 যে কোর্সটি রয়েছে শিক্ষা পরিকল্পনা ও ব্যবস্থাপনা। যারা 2024 সালের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দেবেন তাদের যে TMA রয়েছে তার সমাধানটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন শিরোনাম, কিন্তু এই শিরোনামটি যদি আপনাদের ভালো সাড়া পাই তাহলে পরবর্তী যে TMA গুলো রয়েছে বাদবাকিগুলো সেগুলো আমি দেওয়ার ব্যবস্থা করব। তো আপনারা কি করবেন, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিয়ে নেবেন। প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি লিখতে হবে। প্রথম পেজ হবে এরকম, অর্থাৎ কভার পেজটা এভাবে লিখতে হবে। তারপরে আমরা এবার চলে যাব দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজটি এইটুকুই থাকবে, সূচিপত্র। দ্বিতীয় পেজে সূচিপত্র থাকবে। এবার তৃতীয় পেজ থেকে শুরু হবে, ভূমিকা দিয়ে শুরু হয়েছে। আপনারা প্রত্যেকটা পেজ যদি স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু করতে পারবেন। তো আমি আর কথা বলছি না, আমি শুধুমাত্র প্রত্যেকটা পেজ আপনাদের দিয়ে দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে ভালোভাবে নিতে পারেন। এটা হলো প্রথম সবার 2024 সালের প্রথম TMA এর 1 নম্বর TMA এর উত্তরপত্র। সর্বমোট 11টি পেজ রয়েছে। তো আপনারা এই যে টিএমএটি অবশ্য 12 থেকে 20 পেজের মধ্যে লিখলেই হয়। এক পেজে করে লিখবেন সবাই, A4 সাইজের কাগজে, ভালো মানের একটু কাগজে লিখবেন। 12 থেকে 20 পৃষ্ঠার ভিতরে লিখতে পারলেই সবচেয়ে ভালো হয়। এক একটা পেজে 12 থেকে 14-15 লাইন করে লিখবেন। এখানে গ্রন্থপঞ্জি এটা আপনারা দিতে পারেন যে কোথা থেকে এই সূত্র আপনারা যে তথ্যটা লিখলেন সেটা কোথা থেকে পেয়েছেন। এক্ষেত্রে আপনাদের যে বই রয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সেই বইয়ের কথা উল্লেখ করে দিতে পারেন। তো এই ছিল মোটামুটি, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।